আমার জীবনটা এত সহজ, সুন্দর, ছন্দময় শুধু তোমারই জন্য। জনপ্রিয় সঙ্গীত শিল্পী লুইপা সম্প্রতি তার স্বামীর জন্মদিনে এমন এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। ভালোবাসা, সম্মান, আদর, রাগ, অনুপ্রেরণা, শিক্ষা, স্বপ্ন দেখানো, আত্মসম্মান, আত্মসমর্পণ, বন্ধুত্ব, বোঝাপড়া সব কিছু আছে আমাদের সম্পর্কে। আর সব কিছু আমি শিখেছি তোমার কাছ থেকে। দুনিয়াতে আমার সবগুলো সম্পর্কই খুব স্পেশাল, কিন্তু আমাকে 100% বোঝার মতো একটাই মানুষ, সেই হলে শুধু তুমি। শুভ জন্মদিন এমডি আলমগীর হোসেন। স্বামীকে এতটাই ভালোবাসেন এই গায়িকা এবং স্বামীর ভালোবাসায় এতটাই মুগ্ধ সে সামান্য এই পোস্টে শেষ করতে পারেননি। 2 ভাদ্র পৃথিবীতে এসেছিলেন আমার প্রাণের মানুষ। সিংহ রাশির আমরা দুজনেই। আমি বলি, এক বনে দুই সিংহ থাকি আমরা। বনের রাজা রানীর মতোই নিজের কল্পনা রাজ্যর রাজা রানী হয়ে থাকি আমরা দুজন। জীবনটা আমার এত সহজ, সুন্দর, ছন্দময় শুধু তোমারই জন্য। আজকের এই দিনে এই মানুষটার জন্য। আমার পক্ষ থেকে উপহার হলো আপনাদের দোয়া। যারা আমাকে সত্যি ভালোবাসেন কিংবা আমার শুভাকাঙ্ক্ষী, তারা এই মানুষটার সুস্থতা, ভালো থাকার জন্য দোয়া করবেন, কারণ তিনি ভালো থাকলেই অবশ্যই আমি ভালো থাকব। যেখানে আমরা শুনি প্রায় সময় সংসার ভাঙ্গার গুঞ্জন, ন্যান্সি একাধিক বিয়ে হয়েছে, গায়িকা সালমার একাধিক বিয়ে হয়েছে, তাই লুইপা দোয়া চেয়েছেন তার জন্য।